তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী। পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলা থেকে ডক্টর ইউনূসকে পদ্মায় চোবাতে চাওয়া, ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনা একের পর এক বিদ্বেষ ছড়ানো বক্তব্য দিয়েছেন। কখনো khaleda জিয়াকে নিয়ে অশালীন মন্তব্য করেছেন, কখনো তারেক জিয়াকে সরাসরি অপমান করেছেন, এমনকি জিয়াউর রহমানকেও নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন তিনি।
আমি আরেকটা কথা বলতে চাই, khaleda zia অসুস্থ, তাকে বিদেশে, আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা। তখন জিয়াউর রহমান যেহেতু জনগণের কাছে ধরা ছিল, তখন তাকেই ধরে নিয়ে আসা হয়।
ক্ষমতার দাপটে রাজনৈতিক প্রতিপক্ষকে তিরস্কার করতে তিনি দুইবার ভাবতেন না। তার বক্তব্যগুলোতে থাকত প্রবল অহংকার ও দাম্ভিকতা। শেখ হাসিনার সবচেয়ে সমালোচিত ও বিতর্কিত বক্তব্য ছিল ডক্টর ইউনূসকে নিয়ে। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করলেও পরবর্তীতে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। পদ্মা সেতুতে বিশ্বব্যাংকের অর্থায়ন বন্ধ হওয়ার ঘটনায় তিনি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সহযোগী ডক্টর ইউনূসকে দোষারোপ করেন। দুই হাজার বাইশ সালে awami league এর এক আলোচনা সভায় শেখ হাসিনা বলেছিলেন, একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ হয়েছে, তাকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তোলা উচিত।
আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদী।
একই বক্তৃতায় তিনি khaleda জিয়াকে নিয়ে বলেন, khaleda জিয়াকে পদ্মা সেতুতে নিয়ে গিয়ে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত।
আর khaleda zia বলেছিল যে চোরাচালান দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, তার পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
awami league এর আমলের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি চেয়েও পাননি khaleda zia। বিএনপির পক্ষ থেকে বিদেশে চিকিৎসার অনুমতি চাইলে শেখ হাসিনা বলেছিলেন, khaleda জিয়ার বয়স আশি বছরের উপরে হয়ে গেছে, সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নাই। এরপর তিনি অহংকার করে বলেন, এতিমের অর্থ আত্মসাৎ সামলায় সাজাপ্রাপ্ত আসামি khaleda zia কিন্তু বয়োজ্যেষ্ঠ, অন্যের সাহায্য ছাড়া চলতে পারেন না, আমি ক্ষমতা বলে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। তিনি আরও বলেন, khaleda zia সাজুগুজু করে হাসপাতালে যান, আবার ডাক্তাররা রিপোর্ট দেন তার অবস্থা খারাপ, লিভার পচে গেছে। কি খেলে লিভার পচে যায় সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না, সবাই জানে। শেখ হাসিনা অতীতে এমন অনেক কথাই বলেছেন যা এখন তার দিকেই ফিরে আসছে। যেমন তারেক জিয়াকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, সাহস থাকলে বাংলাদেশে আসুক। আবার বলেছিলেন, আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই সুযোগ নিয়ে লম্বা লম্বা কথা বলে, আর কত হাজার কোটি টাকা চুরি করে চলে গেছে, সেই টাকা খরচ করে। অথচ এখন awami league এর নেতাদের টাকা পাচার নিয়ে তদন্ত চলছে, যে টাকা তারা বিদেশে বসে আরামায়েশে খরচ করছে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শেখ হাসিনা ছাড়া সম্বোধন করতেন না, জিয়া পরিবারকে পরিবার বলে তুচ্ছ করতেন। awami league এর আমলে ডামি নির্বাচন নিয়ে প্রশ্ন উঠলে বিএনপিকে ঠাট্টা করে বলেছিলেন, জিয়াউর রহমানের নীতি ছিল দশ হুন্ডা, বিশ নির্বাচন ঠান্ডা। ক্ষমতার শেষ সময়ও শেখ হাসিনার দাম্ভিকতা কমেনি। কোটা আন্দোলনের সময় তার সর্বশেষ বিদেশ সফর ছিল চীনে। সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলন করেন। সেখানে আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। প্রভা আমিন বলেন, সরকারি চাকরিতে কোটা অ্যাপ্লাই হয় একদম শেষ পর্যায়ে, তখন রাজাকারের সন্তানের চেয়ে মুক্তিযোদ্ধার সন্তানকেই তিনি নিতে চাইবেন। এই কথা শুনে শেখ হাসিনা উত্তেজিত হয়ে বলেন, তার মানে মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা সব মেধাবী, তাই না?
এরপর ইতিহাস সবার জানা, আন্দোলন আরও ত্বরান্বিত হয়, কিন্তু হাসিনার অহংকার কমেনি। বাইশ জুলাই ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, গুজব ছড়ানো হয়েছিল শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু বলে দিতে চাই শেখ হাসিনা পালায়নি, পালায় না। অথচ বাস্তবতা হল আজ শেখ হাসিনা পালিয়ে আছেন, ধুলায় মিশে গেছে তার সকল আধিপত্য।